বই আনছি,
কিসের বই?
ম্যাজিক বই।
ম্যাজিক বই?
হ্যাঁ।
তোমার ম্যাজিক বইয়ের পার্সেল চলে এসেছে?
হ্যাঁ।
দেখো বন্ধুরা, ত্বকির ম্যাজিক বইয়ের পার্সেল চলে এসেছে। ত্বকি মহা খুশিতে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে নিচে ম্যাজিক বই আনার জন্য। আব্বু, তুমি দরজা খুলতে পারছো?
হ্যাঁ।
পারছো না?
না।
আহারে, দরজা খুলতে পারো না, আবার তুমি বই নিবা। পার্সেল আইছে? এই যে ত্বকি পার্সেলের অপেক্ষায় আছে। আব্বু, তুমি কিসের অপেক্ষায় আছো?
পার্সেলের।
হ্যাঁ, টাকা দাও, আঙ্কেলকে টাকা দাও। তুমি খুশি? আঙ্কেলের কাছে টাকা নাও, আঙ্কেলকে thank you বলো।
Thank you.
চলো চলো চলো, দেখি কি পাইছে, দেখি কি পাইছে, দেখি।
বাসায় যেয়ে দাও।
দাঁড়াও দেখি আব্বু, তুমি কি নিয়ে ত্বকি দেখে তোকে পার্সেল মাথায় করে নিয়ে উঠতেছে দুষ্টু।
মানে
পার্সেল বের করতে?
ওরে খোদা, কয়টা বই দিছে?
হ্যাঁ, বের করো।
ও পেন্সিলও দিছে।
হ্যাঁ,
আর এটার সাথে আবার কি হচ্ছে?
কি দিয়েছে দেখো তো,
আর এটা কি? দাঁড়াও
এটা হচ্ছে কলম।
দাঁড়া।
আজকে থেকে তোকে লেখাপড়া শুরু।
ওরে কতগুলো বই!
হ্যাঁ, ম্যাজিক।
এই যে দেখো, এই যে এই যে এই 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 একটা, এই একটা,
হ্যাঁ, কি কি? হ্যাঁ, অনেকগুলা বই পেয়েছো। আজকে থেকে তোকে লেখাপড়া শুরু, স্টার্ট।
হ্যাঁ। তাহলে গুনি দেই কয়টা বই দিছে আঙ্কেল।
কলম কই? কলম দেখাও।
কলম তো এই যে 1 2 3 4 5, 5টা।
পাঁচটা বই দিছে। আচ্ছা, কলম কয়টা দিছে দেখা তো?
দুইটা।
দুইটা। এটা হলো অনলাইন থেকে অর্ডার করা আনা হয়েছে বইগুলা আর কলমটা। এখন তুমি কি করবা?
এই আমি পড়ালেখা করবো, তুমি জানো না, তুমি যে অর্ডার দিছো।
ও আচ্ছা, ঠিক আছে, বসো বসো বসো। এই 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 ডিগবাজি খেলো তো কি? হ্যাঁ, আমার আব্বু এখন পড়তে বসবে।
তখন বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি ত্বকি তার অনলাইন থেকে বইটা অর্ডার করে নিয়ে এসেছে। এখন আমার বাবার আজকে প্রথম হাতে খড়ি। আমার বাবাটা আজকে অনেক সুন্দর করে লেখাপড়া করবে, খুব সুন্দর করে লিখবে। প্রথমে আগে কি পড়বা? হ্যাঁ দেখি তো আগে তোমার গোল চিহ্নটা পারো কি না। আগে তুমি খাতাটা বের করো। তোমার সে ম্যাথমেটিক্স বইটা কই? এটা তো বর্ণমালা, এটা তো ম্যাজিক। সে বইটা কই পাপা?
এইটা
হ্যাঁ এই যে পেয়ে গিয়েছি। এই যে দেখি তো তোমার হাতটা কেমন ঘোরে, দেখি তো।
কলমটা কো? এটা
এই যে দেখো বন্ধুরা, ওরা কিন্তু কলমের সাথে একটা রাবার টাইপের, হ্যাঁ এটা সমস্যা না, এই যে কলমের সাথে কিন্তু রাবার দিয়েছে, এই রাবার দিয়ে কিন্তু লেখাপড়া করা যায়, যাতে লেখার সময় বাচ্চাদের হাতে ব্যথা না লাগে, এই জন্য এই রাবারটা দেয়।
এটা বের হয়ে গেছে, এটা বের হয়ে গেছে আমার।
এইভাবে ধরে লিখবে, তাহলে বাচ্চাদের হাতে আর ব্যথা লাগবে না। এখন আমার আব্বু এটা লিখবে। সুন্দর করে বসো, এবার লেখো তো দেখি। কলমটা ভালোভাবে ধরো, উল্টা হয়ে যাচ্ছে পাপ্পা। ওয়াও, ইয়েস! আমার আব্বু,
আমার সেরা, আমার সেরা।
আমার আব্বু। এবার দেখো আব্বু, তুমি এই দেখো এই গোলটা, দাঁড়াও তোমার একটা আরেকটা পেন দাও তো মাম্মিকে।
হ্যাঁ
এই যে তোমাকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। তুমি এই যে গোল চিহ্নটা আছে না, এইটা তুমি এইখান থেকে এই দিকে নিয়ে যাবা।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এবার ঘোরাও তো দেখি, ঘোরাও তো দেখি।
তারা ভালো করে আগে ধুলিয়ে নি,
হ্যাঁ ধরা হয়েছে তো, দেখি তো। উল্টা হয়ে গেল পাপা।
কোনো সমস্যা নাই, আবার শুকিয়ে যাবে।
ওয়াও, তুমি এত সুন্দর গোল দিতে পারছো, মাশাআল্লাহ। এবার এটা তোমার এইটা ধরো, এটা তুমি এইখান থেকে নিয়ে যাও, এইখান থেকে।
হুম
হ্যাঁ এখান থেকে শুরু করো, এখান থেকে। এই যে তুমি এইখান থেকে এই দিকে গোল নিয়ে যাবা। হ্যাঁ নিয়ে যাও।
হুম, কোনো সমস্যা নাই, আবার শুকিয়ে যাবে।
ইয়েস, আরেকটা দাও তো। এই যে টেরা বাঁকা হয়েছে, হাত সোজা করে সুন্দর করে দাও। হ্যাঁ এটা আবার দাও না, হাত যেখান থেকে বলছি। হ্যাঁ হ্যাঁ আস্তে ধীরে। উল্টা হয়ে যাচ্ছে মা, ওটা উল্টা হয়ে যাচ্ছে তো।
সমস্যা নাই, আবার শুকিয়ে যাবে। উল্টা হলেই সমস্যা কি?
না উল্টা করে দিলে তোমার লেখা তো উল্টা হয়ে, এখান থেকে দাও, এইখান থেকে ঘোরায় নিয়ে যাও।
ইয়েস, আমার আব্বু দেখেন তার লেখাপড়ার ধরন। এখনই ত্বকির জন্য একটা টেবিল লাগবে, আহানা পাদিল ত্বকির জন্য, সে টেবিলে লেখাপড়া করবে আমার আব্বু। তাই তো পাপা, তুমি টেবিলে লেখাপড়া করবা?
হ্যাঁ, টেবিল তো লাগবে।
হ্যাঁ, তোমার আর কি লাগবে? টেবিল লাগবে, আর কি লাগবে? একটা ছোট্ট চেয়ার লাগবে?
হ্যাঁ, আমার তো চেয়ার তো আছে, ওই যে টুল তো আছে।
ইয়েস। না, ওখানে তো বসে হবে না, তোমার বেবি টেবিল আর বেবি চেয়ার লাগবে। হ্যাঁ, তুমি আরেকটা গোল দাও তো, হাত তাহলে কোথা থেকে ঘুরাবা বলো তো দেখি।
এই দিক দিয়ে, এই দিক দিয়ে, দাঁড়া,
হ্যাঁ, এখান থেকে, এখান থেকে, এই যে এখান থেকে, এখান থেকে, হ্যাঁ হ্যাঁ, ঘোরাও তো দেখি।
এখান থেকে, এখান থেকে। এটা আরেকটা ইয়ে আছে, এটা
হ্যাঁ হ্যাঁ, আগে একটা গোল ঘোরাও।
এখান থেকে আস।
হ্যাঁ হ্যাঁ,
উল্টে হলে সমস্যা নাই কিন্তু, আবার ঠিক আছে, দাঁড়া, উল্টে হলি
না ওটা ঠিক আছে তো, এটা সোজা আছে, তুমি ঘোরাও। এই যে সেরা, আমার আব্বু সবার সেরা, আমার আব্বু সবার সেরা। ইয়েস।
এই যে একটু উল্টে গেছে।
হ্যাঁ, এটা পারবা আব্বু? এটা কি বলো তো?
ও
ও না, এটা হলো ও, আর এটা হলো এক। লেখো তো দেখি।
এক।
এখান থেকে ঘোরায় গোল লেখো তো দেখি, পারো কিনা তুমি। হ্যাঁ, আস্তে ধীরে লেখো। হ্যাঁ, এই যে, এই যে, ওরে আমার সোনা পাখি। ওয়াও, ইয়েস ইয়েস, ইয়েস। আবার এভাবে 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 করো। ইয়েস।